আজকে শুক্রবার আব্বাস সিদ্দিকী ভাইজানের বাড়িতে প্রচণ্ড মানুষের ভিড়, সেই দৃশ্য আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি। দেখুন, একে একে সব ভাইজানের ভেতরে যাচ্ছে। দেখুন, চা হয় তো। ভাইজান বাইক নিয়েও নিয়েছে না। প্রচণ্ড মানুষের ভিড় হচ্ছে, ভাইজানের বাড়ি যাচ্ছে সব। দেখুন, আজকে মোটামুটি 4 হাঁড়ি বিরিয়ানি রান্না হয়েছে, 4 হাঁড়ি বিরিয়ানি। ওদিকে দেখেন আসছে সব লাইন দিয়ে। কেন খাবে? খাবে? আপনি মুসলিম? চলে যা, গাড়িটা লাগিয়ে দাও, চলে যা, এখানে লাগিয়ে দাও, যাও না। এরা সব ভাইজানের বাড়ি যাচ্ছে দেখুন। কি খবর? ভালো? ভাইজান আসছে তো?